বৃহস্পতিবার হলুদ দিয়ে করুন এই ছোট্ট প্রতিকার, আপনার আলমারি ভরে উঠবে টাকায়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর উপাসনা করে উপবাস পালন করলে তার বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং তার ভক্তের কখনো সুখ, সমৃদ্ধি ও সম্পদের অভাব হয় না। হলুদ ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। এই দিনে পূজার পাশাপাশি হলুদের প্রতিকার করে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পেতে পারেন ও সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিন আচার মেনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে তাই তার ভক্তের কখনো সুখ, সমৃদ্ধি ও সম্পদের অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন পূজায় অতি অবশ্যই হলুদ ব্যবহার করতে হবে। কথিত আছে, হলুদ ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। এই দিনে পূজার পাশাপাশি হলুদের এই ছোট্ট প্রতিকারগুলি করে আপনি জীবনে সব সমস্যার হাত থেকে যেমন মুক্তি পেতে পারবেন, ঠিক সেই রকমই ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদে আপনার কখনোই সুখ, সমৃদ্ধি ও সম্পদের অভাব হবে না। এখন জেনে নিন তার জন্য আপনাকে কি কি করতে হবে। ১. যদি নিজের রাশিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে চান, তবে এই দিন হলুদ দান করুন। এতে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান মজবুত হয় এবং আপনার গুরুদোষ থাকলে তাও কমে যায়। ২. জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আর্থিক সংকটের সম্মুখীন হন, তাহলে বৃহস্পতিবার একটি লাল কাপড়ে ৫টি হলুদ বেঁধে এটিকে ঠাকুর ঘরে রেখে দিন। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে এবং আপনার আর্থিক সংকট দূর হবে। ৩. যদি আপনি ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন, তবে হলুদ এবং জাফরান দিয়ে একটি প্রতিকার করতে পারেন। বৃহস্পতিবার আপনার টাকা রাখার জায়গায় হলুদ ও জাফরান দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। প্রতিদিন এর পুজো করলে আপনার ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। ৪. শাস্ত্র অনুসারে কর্মজীবনে কেবল ব্যর্থতার মুখোমুখি হলে বৃহস্পতিবার জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন। এতে করে কর্মজীবনের সব বাধা অবশ্যই দূর হয়ে যাবে। ৫. আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যান, তাহলে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর সঙ্গে গণেশেরও পুজো করুন। পুজোর সময় ভগবান গণেশকে হলুদের তিলক লাগান। এরপর সেই তিলক নিজের কপালে লাগান। ভগবান গণেশ আপনার সমস্ত বাধা দূর করবেন এবং আপনি সাফল্য পাবেন।
হলুদের এই সহজ প্রতিকারগুলি করে দেখুন। আশা করি আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে।